চায়না পৃথিবীতে একটি চাঁদ বানিয়ে ফেলেছে, একটি আর্টিফিশিয়াল মুন। ইস্টার্ন জিয়াংসু এরিয়া একটি রিসার্চ ফ্যাসিলিটি আছে, যেখানে এর অনেক পাওয়ারফুল ম্যাগনেটিক ফিল্ডের ব্যবহার করেছে পৃথিবীর গ্র্যাভিটিকে কমানোর জন্য। স্পেসিফিকলি যদি বলা হয়, তাহলে চাঁদে যে গ্র্যাভিটি রয়েছে তা পৃথিবীর ছয় ভাগের এক ভাগ মাত্র। তো এরা ম্যাগনেটিক ফিল্ডের ব্যবহার করেছে যেখানে রিসার্চ ফ্যাসিলিটির ভিতরে গ্র্যাভিটি রয়েছে সেটাকে ছয় ভাগের এক ভাগে আনার জন্য। এটা ছাড়াও এরা চেম্বারের ভিতরে, অর্থাৎ ওই রুমের ভিতরে ওই ধরনের ডাস্ট এবং ওই একই ধরনের পাথর রেখেছে যা চাঁদে পাওয়া যায়, যাতে পুরো এনভায়রনমেন্ট চাঁদের মতো হতে পারে। রিসার্চের অ্যাকর্ডিং এনারা ইন্সপায়ারেশন নিয়েছিলেন দু হাজার সালে করা একটি ফিজিক্স এক্সপেরিমেন্ট থেকে, যেখানে ইউনিভার্সিটি অফ ম্যানচেস্টারের এক ফিজিসিস্ট আন্দ্রে একটি ব্যাংকে পানিতে ভাসিয়ে দেখিয়েছিলেন ম্যাগনেটের ব্যবহার করে। তো এখন এই আর্টিফিশিয়াল চাঁদের ব্যবহার করা হবে অ্যাস্ট্রোনটদের ট্রেন করার জন্য এবং নতুন রোবটস যা সায়েন্টিস্টরা পাঠিয়ে থাকেন এদেরকে টেস্ট আউট করার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবে।